আমি বললাম শুধু মানুষই আমার গোলামি করবে না, গরুর হিসাব হবে না, কোনো প্রাণীর হিসাব হবে না, ছাগলের হিসাব হবে না। আমি এইখানে আসলাম, সুন্দর করে আমার ভাই আমল ইসলামের বাড়িতে আশিক ভাই আমারে খাওয়াইলো, সভাপতি বসা, সেক্রেটারি বসা, ক্যাশিয়ার বসা আমার সাথে, সুন্দর করে গরুর গোস্ত খাইলাম, ছাগলের গোস্ত আমার ভাইরা খাইলাম, অনেক টাকা দামের গরুর গোস্ত আমরা খাইলাম। আমার প্রিয় ভাইরা শুনে নাও, আল্লাহ বললেন এই জন্য গরুর কোনো আমি হিসাব নেব না, মহিষের কোনো হিসাব নেব না, আমি আল্লাহ সকল প্রাণীগুলোকে তোমাদের জন্য নিয়ামত হিসেবে আমি আল্লাহ দান করে দিয়েছি। যে আল্লাহ আমাদেরকে গরুর গোস্ত খাওয়ার সুযোগ করে দিল, ছাগলের গোস্ত খাওয়ার সুযোগ করে দিল, রুই মাছ খাওয়ার সুযোগ করে দিল, আমার বাড়ি ইলিশ মাছ খাওয়ার সুযোগ করে দিল। দল তুমি যেটাই করো না কেন, যে পীরেরই মুরিদ তুমি হও না কেন গো, এই জিহ্বাটা দিয়ে একটাবার কি বলা যাবে না যেই মাওলা আমার জন্য এত নিয়ামত দিয়ে দিল, যতদিন বাঁচব নিয়ামতের শুকরিয়া স্বরূপ পাঁচ ওয়াক্ত সালাত কি মসজিদের ভিতরে গিয়ে আদায় করে কি শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? রসুল বলেন, আল্লাহ বলো কারা কারা তোমার গোলামি করবে? সূরা যারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। আল্লাহ বলে দিলেন, রসুল তুমি শুনে নাও, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কষ্ট হচ্ছে কি আপনাদের? একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও নবী, আমি আল্লাহ বলে দিলাম মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য। রামচন্দ্রপুরের ভাইয়েরা মাহফিলটার আয়োজন করলো, আপনারা সামনে যারা বসে আছেন আপনারা সবাই মনে হয় জিন। আলোচনা শেষ করে দিই, ঘুমাইলে হবে? আবার দুই লোক দাঁড়াইলো, ভাই ও ভাই, আমার মেয়ে ভাই কই যাইতেছেন আপনারা? ও পেশাব করতে যাইতেছে আর কি না? আল্লাহু আকবার জোরে বলেন, হয় না গো, একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলেন, ও নবী, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। আর একটা উদাহরণ দিব, আল্লাহ যদি আমাদেরকে গরু বানাইতো, সুন্দর করে জব করত, গরু যদি বানাইতো আমাদেরকে কোনো মাস্তানি করা যেত? নাকের ভিতরে বড়শির মতো দিয়ে আমাদেরকে ঘুরাইতে দিক সেদিক। আল্লাহ গরু বানাইল না, প্রাণী বানাইল না, আল্লাহ বানাইল মানুষ। একটু মারহাবা বলা দরকার। মানুষ শুধু বানায়া আমার আল্লাহ ক্ষান্ত করলো না, হিন্দুর ঘরে জন্ম দিল না, খ্রিস্টানের ঘরে জন্ম দিল না, নাসারার ঘরে জন্ম দিল না, আমার আল্লাহ তাআলা আমার আল্লাহ তাআলা আদর করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলো।
রসুল বলেন, আল্লাহ বলেন, বুঝলাম মানুষ এবং জিন জাতি আপনার মতো আল্লাহর গোলামি করবে। এবার কি একটু বলবে না কেমন করে গোলামি করবে, তারা সিস্টেমটা কি? আল্লাহ বললেন, নবী চিন্তা করো না, আমি আল্লাহ সিস্টেমটাও বলে দিলাম। সেটা হলো ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আওয়াজ করে বলা লাগবে এই কথাগুলো মনে হয় সভাপতি সাহেবের। একসাথে বলেন কথাগুলো কার? আল্লাহ বলেন, ও নবী, আল্লাহু আকবার। উত্তম মানুষ হলো তারা, উত্তম দল হলো তারা যারা পৃথিবীতে যাবে দুইটা কাজ করবে। আমি রাকিবুল বলি নাই, দিলর সাহেব বলে নাই, আমার ভাই অ্যাডভোকেট আব্দুল হালিম ভাই বলে নাই, আমার ভাই আব্দুল হালিম ভাই বলে নাই, আলমডাঙ্গা থানার ওসি স্যার কিন্তু বলে নাই। এই কথাটা আমার আল্লাহ তাআলা বলে দিলেন, উত্তম মানুষ হলো তারা পৃথিবীতে যাওয়ার পরে দুইটা কাজ করবে যারা। আল্লাহু আকবার। এক নাম্বার হলো সৎ কাজের আদেশ দিবে, দুই নাম্বার হলো অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আপনারা বলেন তো, এই মসজিদের ইমাম সাহেব দেলোয়ার হুজুর, ওনার মুয়াজ্জিন যখন মসজিদ থেকে সুন্দর করে ডাক দিয়ে বলে হাইয়া আলাস সালাহ, ইমাম সাহেব আসার আগে মুয়াজ্জিন যখন ডাক দিয়ে বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। আপনারা বলেন তো, মুয়াজ্জিন নামাজের দিকে আহ্বান করে যেই কণ্ঠটা দিয়ে গো, ওই আহ্বানটা কি ভালো কাজ না খারাপ কাজ? আমি আসার সময় কুষ্টিয়ার ভিতরে মাইকিন শুনলাম, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, অনেক বড় শিল্পী আসবে, গান শোনাবে, নেচে নেচে গিয়ে গান শোনাবে। আমার ভাইরা নেচে নেচে গান শোনাবে যেই শিল্পীরা, কোরআনের মাহফিলের আহ্বান করা যদি হয় ভালো কাজ, মসজিদের আজান দেওয়া যদি হয় ভালো কাজ, গানের আহ্বান করা, যাত্রার দিকে আহ্বান করা, জুয়ারের দিকে আহ্বান করা মনে হয় ওইটা এর আরও ভালো কাজ। জোরে বলেন কি কাজ? আরো জোরে বলেন কি কাজ? মুসলমান যারা আল্লাহু আকবার করে বল আল্লাহু আকবার, সত্যিকার মুসলমান যারা, যারা সামেনা ওয়াতান আসলাম তুলে রব্বিল আলামিন। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, কারো কাছে করে না।
মুসলমানরা আওয়াজ করে বলো তো, একমাত্র আত্মসমর্পণ করে মুসলমানরা কার কাছে? কেমন করে করে এইবার বলেন। মুয়াজ্জিন আজান দিয়ে বলল, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। ইমাম সাহেব দাঁড়ায় গেল, রাকিবুল ইসলাম হাজির হয়ে গেল। কেমন করে আল্লাহর আদায় সলাতগুলো আমরা আদায় করলাম, আল্লাহু আকবার বললাম। আওয়ামী লীগের পাশে বিএনপি, বিএনপির পাশে জামাত, ওসি স্যারের কাছে এসপি স্যার, এসপি স্যারের কাছে ডিসি স্যার, কনস্টেবলের পাশে একজন সাব ইন্সপেক্টর দাঁড়ায় গেল। রিক্সাওয়ালা এখান দিয়ে যাওয়ার সময় ভ্যান চালাইতে চালাইতে মুয়াজ্জিনের কণ্ঠ তার কানের ভিতরে ঢুকে গেল। গাটা দিয়ে গন্ধ বের হয়ে গেছে, ঘাম ঘাম। উজু করে নিয়ে দাঁড়ানোর কোনো জায়গা পেল না। আজকের মাহফিলের প্রধান অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম চেয়ারম্যান ভাইয়ের পাশে রিক্সাওয়ালা দাঁড়াইল, যদিও গা দিয়ে তার ঘেমে গেছে, ঘাম ঘাম গন্ধ বের হয়, নামাজের ভিতরে দাঁড়ায় গেল। আপনারা বলেন তো, চেয়ারম্যান ভাই কি তার নিজের চেয়ারম্যানের ক্ষমতা দিয়ে কি বলে, ও রিক্সাওয়ালা তোমার গাটা ঘাম ঘাম গন্ধ কয়, আমার পাশ থেকে দাঁড়ায় আর একজন রিক্সাওয়ালার পাশে তুমি দাঁড়াও। মুসলমানরা বলো তো, এইটা যদি না বলতে পারে কেন বলতে পারে না? ওই মসজিদের ভিতরে চেয়ারম্যানের আইন চলে না, ওসি স্যারের আইন চলে না, এসপি স্যারের আইন চলে না, ডিসি স্যারের আইন চলে না। মুসলমান হিসাবে সিংহের মতো গর্জন করে বলো তো, মসজিদের ভিতরে একমাত্র আইন চলে কার? আল্লাহু আকবার বলে তাকবীরে তাহারিমা বাদলাম, আমরা নামাজে দাঁড়ায় গেলাম। আল্লাহ বলে, আমার রব তোমরা আমাকে মানো, কেমন করে মানো? আর একটা হাদিস থেকে শোনাই দিয়ে যাব। এই কপালটা আমরা মাটিতে সেজদা দেই, টাইলসের উপরে সেজদা দেই। আমার ভাই আল্লাহ রসুল বলেন না, এই কপাল মাটির উপরে সেজদা হয় না, টাইলসের উপরে সেজদা হয় না, জায়নামাজের উপরে সেজদা হয় না, এই কপালটা সেজদা হয় আল্লাহর কুদরতি পায়ের উপরে। আমার ভাইয়েরা, আল্লাহু আকবার বললাম, নামাজে দাঁড়ায় গিয়ে আমরা সুন্দর করে আল্লাহকে ডাক দে বলে আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান। নামাজে দাঁড়ায় গেলাম, বিসমিল্লাহ শেষ করে দিয়ে তেলাওয়াত করা শুরু করে দিয়ে বলি আলহামদুলিল্লাহি রব্বিল। এইটা কি আপনাদের জানা নাই? অন্তর খুলে বলেন, প্রতিটা হরফের বিনিময়ে দশটা করে নেকি বলেন তো দান করে দিবে কে? নামাজের ভিতরে দাঁড়ায় গিয়ে বললাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ ডাক দে বলে, বান্দারে, ও বান্দা, নামাজের ভিতরে তুমি দাঁড়াই গেলা, আওয়ামী লীগ কর মসজিদ থেকে বের হয়ে গিয়ে, বিএনপি কর মসজিদ থেকে বের হয়ে গিয়ে, পুলিশের অফিসার তুমি মসজিদ থেকে বের হয়ে গিয়ে, মসজিদের ভিতরে ঢুকে গিয়ে দুইটা হাত দিয়ে কান ধরে তওবা করে আমার মতো রবের প্রশংসা আদায় করলা।
তুমি কি জানো একটা বার কোন রবের তুমি প্রশংসা আদায় করলাম? আমরা কুদরতি আল্লাহর পায়ের উপরে মাথাটা দিয়ে দিলাম, আমরা বললাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা বলি আল্লাহ ওই রবের প্রশংসা করলাম যেই রব হচ্ছে সারা জাহানের মালিক শুধু না, তিনি হচ্ছে আমার একচ্ছত্র আধিপত্যের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বলে বান্দারে, বুঝলাম তুমি তোমার রবের প্রশংসা আদায় করো না, তুমি কি জানো তোমার আল্লাহ কত কঠিন, তোমার আল্লাহ কত শক্ত? বান্দা চিৎকার করে বলে না না, যে আল্লাহ আমাকে হায়াত দিল, যে আল্লাহ আমাকে মওত দিবে, যে আল্লাহ আমাকে খাওয়াইলো, ওই আল্লাহর হুকুম পালন করার জন্য মসজিদের ভিতরে এসেছি। ওই আল্লাহর অন্তর শক্ত না, ওই আল্লাহ হলো তিনি যিনি আর রহমানির। আল্লাহু আকবার বলা দরকার। আল্লাহ খুশি হয়ে যায় আমার ভাইরা। চেয়ারম্যান ভাই হচ্ছেন চেয়ারম্যান। আমার ভাইরা থানা বৈঠকে, আইন শৃঙ্খলা বৈঠকের সময় টিউনো স্যার যদি ডাক দে বলে আব্দুল হালিম সাহেব, কালিমপুর নাকি কি ইউনিয়নের নাম, খাদিমপুর ইউনিয়ন পরিষদের আপনি চেয়ারম্যান, আপনার ইউনিয়নটা মডেল ইউনিয়ন হয়ে গেল, কারণ সন্ত্রাস নাই, জঙ্গিবাদ নাই, আপনার ইউনিয়নে কোনো মাদক নাই। চেয়ারম্যান সাহেবকে বলবে আপনার ইউনিয়নে কেন মাদক নাই? চেয়ারম্যান সাহেব বলবে স্যার এইটা আমার একা কৃতিত্ব না, এইটা কৃতিত্ব হলো আলমডাঙ্গা থানার ওসি স্যার যিনি এসেছেন তিনি অনেক ভালো মানুষ, একজন সাব ইন্সপেক্টরকে আমার ইউনিয়নে তদারকি করার দায়িত্ব দিয়েছেন। তিনি পাঁচটা কনস্টেবল নিয়ে প্রতিদিন প্রায় ঘোরাফেরা করেন। আমার মা এলাকার মানুষগুলো, ওসি স্যার আপনাকে ধন্যবাদ জানাই, এসপি স্যার আপনাকে ধন্যবাদ জানাই, আমার সাব ইন্সপেক্টর ভাইকে ধন্যবাদ জানাই। কারণ হলো তিনি এলাকার মানুষের কাছে ঘুরে ঘুরে গিয়ে মাদকের কুফলতা তুলে ধরার কারণে এলাকার মানুষগুলো কুফলতা থেকে বুঝতে পেরে মাদকের হাত থেকে তারা রক্ষা পেয়েছে, মাদক খায় না। এই কথাগুলো বলবে টিউনো স্যারের কাছে। টিউনো স্যার বলবে ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনাকে একা ধন্যবাদ না। ওসি স্যারের দিকে তাকায় মুস্কি হাসি দিয়ে বলবে ওসি সাহেব অনেক ভালো কাজ করতেছেন, যেই সাব ইন্সপেক্টর ওই ইউনিয়নের ভিতরে গিয়ে মাদক মুক্ত করলো তাকেও ধন্যবাদ। যেই কনস্টেবলগুলো পরিশ্রম করে মাদক মুক্ত করেছে তাদেরকে আমার পক্ষ থেকে সালাম দিয়ে দিবেন। দেখবেন ওসি স্যারও খুশি, টিউনো স্যারও খুশি, চেয়ারম্যান সাহেবও খুশি, ইন্সপেক্টর আমার সাব ইন্সপেক্টর ভাইও খুশি, কনস্টেবলও খুশি, এই এলাকার জনগণও খুশি। কারণ হলো ইউনিয়নটা মাদক মুক্ত হয়ে গেছে। একটু কি মারহাবা বলা যায় না? তেমনি আল্লাহ খুশি হয়ে গিয়ে বলে বান্দারে, আমি আল্লাহর প্রশংসা আদায় করলাম, আমার যে দয়া আছে সেটা বললাম, এবার কি বলবা না?
তোমার মতো আল্লাহর ঘোষণা তুমি দিলা, তোমার মতো বান্দা তুমি কি বলবা না তোমার আল্লাহর কাছে আর কি কোনো ক্ষমতা আছে? আমরা চোখের পানি ছেড়ে দিয়ে বলি, হো আমার রবের শুধু দয়া নাই, আমার রবের শুধু মায়া নাই, আমার রবের কিন্তু অনেক বড় ক্ষমতা আছে। কি ক্ষমতা? সেটা হলো মালিকি ইয়াউমিদ্দিন। আমার রব হলো তিনি যিনি বিচার দিবসের মালিক। একসাথে বলেন তো, বিচার দিবসের মালিককে? এবার আল্লাহ বেশি খুশি হয়ে যায়, ডাক দিয়ে বলে, বান্দারে, আমাকে তুমি ক্ষমতাবান হিসেবে মনে করো না, তুমি কি বলো এই ক্ষমতাবান আল্লাহর কাছে তোমার কোনো কিছু চাওয়া আছে? তুমি কি বলবা না? বান্দার প্রতি আল্লাহ যখন খুশি হয়, বান্দার নামাজ তখন কবুল হয়। অনেক সময় নামাজের ভিতরে দাঁড়ায় দেখবেন সূরা তেলাওয়াত করতেছে ইমাম সাহেব, ইমাম সাহেবও কান্দে, মুসল্লিরাও কান্দে, ইমাম সাহেবও মজা পায়, মুসল্লিরাও মজা পায়। আল্লাহু আকবার বলা দরকার। তখন বান্দা ডাক দে বলে, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সবাই বলেন, সবাই বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলে, বান্দারে, তুমি ঘোষণা করে বলতেছো ওই আল্লাহর তোমরা ইবাদত করবা এবং ওই আল্লাহর কাছে তুমি সাহায্য চাইলা, ঠিক আছে যাও, এবার তোমাকে আরো সুযোগ করে দিলাম, বলো তো ওই আল্লাহর কাছে তোমাদের আর কি কোনো কিছু চাওয়ার আছে? আল্লাহু আকবার বলো। আমার ভাইয়ের, আপনাদের সন্তান স্কুলে যাবে, আপনি ডাক দেয়া বলেন, আব্বু যদি স্কুলে যাও তোমাকে দশটা টাকা দিয়ে দিব। সন্তান দশটা টাকা পেয়ে স্কুলে চলে গেল। স্কুল থেকে যখন বাড়িতে ফিরে আসলো, ডাক দিয়ে বলবা, আব্বুরে আমি তোমার কথা মোতাবেক স্কুলে গিয়েছিলাম। বাবা কিন্তু তখন খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? খুশি হওয়ার পরে পকেটের ভিতরে হাত দিয়ে দশ টাকা না বিশ টাকা না একশো টাকার নোটও যদি থাকে পকেট থেকে বের করে দিয়ে বলে, আব্বু আজকে স্কুলে যাওয়ার কারণে আমি খুশি হয়ে তোমাকে এই টাকাটা দিলাম। দেখবেন ওই দিনের পর থেকে আর সন্তান কোনোদিন টাকা চায় না, টাকা চায় না, খুশি হয়ে প্রতিদিন স্কুলের ভিতরে পড়ার জন্য চলে যায়। ঠিক তেমনি আল্লাহ বলে, বান্দারে আমার মতো আল্লাহর কাছে তুমি চাইলা, সাহায্য কামনা করলা, যাও যাও, এবার তোমাকে সুযোগ করে দিলাম, তুমি এখন যা চাইবা আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। আমরা তখন এই কপালটা আল্লাহর পায়ের কাছে ঠেকাইয়া সুন্দর করে বলে, হ্যাঁ মালিক, একটা জিনিস শুধু চাইবো যদি দাও, আর তোমার কাছে আমরা কিছু চাইব না। চোখের পানি ছেড়ে দিয়ে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ খুশি হয়, হাতটা দিয়ে কুদরতি হাত দিয়ে মাথার উপরে দিয়ে বলে, বান্দারে মাথা উঠাও, তুমি যা চাইলে আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। মনে রাখবেন, সরল পথ যারা একবার পায়, যাত্রা জুয়া গান নাটকে কোনোদিন মুসলমানরা যায় না। কারণ যারা যায় না তারা আল্লাহর পক্ষ থেকে সরল সঠিক পথটা পেয়ে গেছে। একটু কি সুবহানাল্লাহ বলা যায় না? আমার প্রিয় ভাইরা, এবার বিশ্বনবী আল্লাহর কাছে ডাক দিয়া বলেন, আল্লাহ, সরল সঠিক পথ তুমি দিলা, কিন্তু একটা সমস্যা আছে, সেটা হলো সত্য কথা যখনই মাঠে গিয়ে বলবে, তোমার মতো আল্লাহর আইনের কথা যখন বলবে, তোমার রবের যখন গোলামি করবে, রব বিরোধী কিছু মানুষ আছে না নাই? অন্তর খুলে বলেন, আছে না নাই? মনে রাখবেন, সাদা যেখানে কালো সেখানে, কথা বলেন ঠিক না? অন্ধকার যেখানে আলো সেখানে, সত্য যেখানে মিথ্যাও সেখানে। বিশ্বনবী ডাক দেয়া বলেন, আল্লাহ বলেন, তোমার বান্দারা যখন তোমার মতো রবের গোলামি করবে, রব বিরোধী লোকেরা তোমার মতো আল্লাহর বান্দাদেরকে ধরবে, মারবে, দুঃখ দিবে, কষ্ট দিবে। আল্লাহ তুমি কি বলবে না, তোমার দলের লোকেরা বিপদের মধ্যে পড়ে গেলে কে তাদের সাহায্যকারী হয়ে যাবে? আল্লাহ বলেন, নবী গো, আমার বান্দাদেরকে আমি আল্লাহ রহমতের কোলে তুলে নিয়েছি, তুমি শুনে নাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আওয়াজ কমে গেছে গো। এবার একটু দেখি তো আওয়াজ কাদের বেশি হয়, সামনের ভাইদের বেশি হয় না পিছনের ভাইদের বেশি হয়? আচ্ছা, এবার আমরা যারা সামনে আছি তারা একটু চুপ থাকবো, পিছনে যারা আছি তারা একটু আওয়াজ করে বলবো। দেখি আওয়াজ করতে পারেন কিনা আপনারা পিছনের ভাইয়েরা। একটু আমরা সামনে যারা আছি সবাই চুপ করে থাকবো, পিছনের ভাইয়েরা একটু আওয়াজ করে বলেন লিল্লাহে তাকবীর। বাপরে বাপ, কি আওয়াজ, মাইক ফেল। ঠিক আছে না? সেকেন্ড চান্স, ফার্স্ট তো আপনাদের হওয়াই লাগবে। আর একবার লিল্লাহে তাকবীর। কিতা কইতেছে হিতারা,
আর তো হয়নি, যে আরো লাগবে।
আর লাগবো? লাগতো ভাই, লাস্ট চান্স, লিল্লাহে তাকবীর।
এইবার আমরা যারা সামনে আছি গো, বুঝাই দিব তাকবীর কাকে বলে। কথা ঠিক না ভাইয়েরা? বুঝাই দিব আল্লাহু আকবার কেমনে বলতে হয়, কারণ আমরা গোলামি করতেছি কার? কথা বলেন কার? ওই আল্লাহ মুখ দিছে, ওই আল্লাহ দাঁত দিছে। যদি আল্লাহ দয়া করে জিহ্বাটা না দিত, গরুর গোস্তের কি যে স্বাদ, এইটা বুঝতে পারতাম না। আবার যারা ইয়াবা খায়, মাদক খায়, তারাও বুঝতো না ইয়াবার কি স্বাদ। কথা ঠিক না ভাইয়েরা? যুবক, তোমাদের বলে গেলাম, সন্ত্রাস তোমাকে শান্তি দিবে না, মাদক তোমাকে শান্তি দিবে না, ইয়াবা তোমাকে শান্তি দিবে না। ইয়াবাখোর বন্ধু যারা তোমার সাথে আছে, মনে রাখবা তারা তোমার বন্ধু না, তারা তোমার শত্রু। তোমার শত্রু, পরিবারের শত্রু, দেশের শত্রু, গোটা পৃথিবীর শত্রু মাদক ব্যবসায়ীরা। কথা বলেন ঠিক কিনা? আমি কয়েকদিন আগে প্রধানমন্ত্রীর জন্য নাম ধরে ধরে দোয়া করেছি, এদেশের কিছু পুলিশ ভাইদের জন্য আমি নাম ধরে দোয়া করেছি, যারা ক্যাসিনো নামক ব্যবসার সময়ে অনেক বড় বড় রাঘব বলদেরকে ধরে বস্তাকে বস্তা টাকা বিল্ডিং এর ভিতর থেকে বের করে হাত করা পড়াইয়া পায়ে বেরি লাগায়া জেলখানার দিকে নিয়ে যাচ্ছে। পত্রিকায় পড়ে দেখলাম ঢাকার কোনো এক নেতার বাড়িতে বস্তাকে বস্তাকে টাকা এবং ভরিকে ভরি, এক ভরি না দুই ভরি না, এত ওয়াজ করি গো, বউরে দশ ভরি স্বর্ণ দিতে পারি নাই, আর হিতাগুড়ে বাড়িতে এক ভরি না সাতশো ভরি স্বর্ণ। আল্লাহু আকবার। জনগণের টাকা চুরি করে লুট করে নেয় শত শত স্বর্ণের মালিক হয়ে গেছে। কথা ঠিক না ভাইয়েরা? পুলিশ ভাইরা তাদেরকে ধরলো, যখন জেলখানার দিকে নিয়ে গেল, কি যে হাসলাম মুসকি মুসকি, এটাই তো পুলিশ। কথা ঠিক না ভাইয়েরা? কাউকে ছাড় দেয় নাই। দল তুমি যেটাই করো না কেন, নেতা যত বড়ই হও না কেন, অন্যায় করলে পুলিশের কাছে ছাড় নাই, এর নাম পুলিশ। কথা ঠিক না ভাইয়েরা? আমি দোয়া করলাম নাম ধরে, আল্লাহ আমার প্রধানমন্ত্রীর তুমি নেক হায়াত বাড়াই দাও, আল্লাহ যতদিন বেঁচে আছে সারা জীবন ক্ষমতায় থাকার সুযোগ করে দাও। আল্লাহ যেই সকল পুলিশ ভাইরা সন্ত্রাসীদেরকে ধরতেছে, চাঁদাবাজদের ধরতেছে, আল্লাহ ওই সকল পুলিশ ভাইদের ইমানি শক্তি বাড়াই দাও। নেতাগুলোর কাছে, নেতাগুলোর ফোনে যেন তারা কাবু না হয়ে ইমানি শক্তি, ইউনিফর্মের শক্তি, দেশপ্রেম যেন উদ্বুদ্ধ হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে তারা যেন প্রাণপণ লড়তে পারে, আল্লাহ তাদের তুমি ইমানি শক্তি দাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আমি সেদিনকেও বলেছি, আজকেও বলি, ওসি স্যারকে অনুরোধ করে যাই, প্রধানমন্ত্রীর কাছে আমার বক্তব্যটা পৌঁছে দিবেন। যেই সকল রাঘব বলদেরকে ধরেছেন আপনারা, তাদের সম্পদগুলো বাজেয়াপ্ত করে বাজেয়াপ্ত করে তাদের টাকাগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা করে, আজকে বাংলাদেশে কোনো হরতাল নাই, আন্দোলন নাই, টর্নেডো নাই, সাইক্লোন নাই, ঘূর্ণিঝড় নাই, এরপরে পেঁয়াজের দাম বাড়ে না।
কেন বাড়লো? সুতরাং ওই টাকাগুলো বাজেয়াপ্ত করে বিদেশ থেকে যদি পেঁয়াজ আমদানি করে, আমার বিশ্বাস চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ সকল দলের জনগণ খাবে, প্রধানমন্ত্রীর জন্য জায়নামাজে দাঁড়িয়ে দোয়া করবে। কথা কথা ঠিক না ভাইয়েরা? দোষ করে কিছু লোক, সেই দোষ সবার উপরে চলে যায়। কথাটাকে আমি ভুল বললাম? আপনারা মনে খুব রাগ করতেছেন আমার প্রতি, না? এটা কোরআনেরই কথা বলতেছি। কারণ রবের যারা গোলামি করবে, রবকে যারা ভয় করবে, তারা কোনোদিন চুরি করবে না, তারা কোনোদিন ঘুষ খাবে না, তারা কোনোদিন দুর্নীতি করবে না, তারা কোনোদিন অন্যায় রায় দিবে না, তারা কোনোদিন অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না, তারা সন্ত্রাসী করবে না, তারা জঙ্গিপানা করবে না, তারা মাদক খাবে না, তারা ইয়াবা খাবে না, তারা কোন মানুষকে হত্যা করবে না। কারণ যারা রবের গোলামি করবে, সেই রব বলেছে, একজন মানুষকে তুমি যদি অন্যায় কারণে হত্যা করো, গোটা পৃথিবীর মানুষকে তুমি হত্যা করলা। কথা ঠিক না ভাইয়েরা? রবের ভয় না থাকার কারণেই আজকে সমাজে এত অশান্তি হয়। কথাটা তো সত্য প্রিয় ভাইয়েরা। এবার একটু সামনের দিক থেকে দেখব। এই চাদরওয়ালা ভাই বিড়ি খাবে? ও, সেই দিনাজপুরে কথা মনে তাইলে বলা লাগবে আমার। আমি কি বলবো? বলতাম আমি? আচ্ছা প্রিয় ভাইয়েরা, দিনাজপুরে গেছি, অনেক বড় প্যান্ডেল, প্রায় লক্ষাধিক মানুষ। সামনে থেকে এক যুবক খালি নড়াচড়া করে। চিন্তা করলাম পুরা মানুষ নড়তে পারে, কারণ বয়স হয়ে গেছে, ডায়াবেটিস হতে পারে। যুবকের বয়স পঁচিশ বছর, অর্থ ডায়াবেটিস হওয়ার কোনো যৌক্তিকতা নেই, ও কেন নড়াচড়া করে? আমি বললাম, ভাইয়া তুমি এরকম মস্ত